টার্নিং নিতে যায় কোন দিকের গাড়ি কোন দিকে গেছে গা, এটা একটা কথা হইলো? হ্যাঁ, এইদিকে ধ্যান, এই যে একটা মোড়, মানে এদিকে ঘুরবো, এদিকে না ঘুরিয়া খুঁটির লগে গিয়ে কেমনে ধরো টার্নিং এ মানে লেগে গেছে গা। ওই মে এনে কেমনে হইলো?
ভাই ভাই আগে ধরেন আমারে ভাই,
হ্যাঁ, আরে ধর, ধরছে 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 আগে দেখছে দেখছে কি অবস্থা রে।
অবস্থা খারাপ ভাই, ধরেন আগে। চাপটা খাইয়া ভাই একবারে শেষ।
আস্তে পায়ের মধ্যে এমনিতে তোমার পা ভাঙ্গা। হ্যাঁ, দেখ মোর আসলে এটা একটা টার্নিং মতো, এরকম একটা টার্নিং আছে, তো এদিক দিয়ে না যায় সেদিকে গেছে গা, এরকম তো হয়। এটা কি কেমনে হইলো ঘটনাটা?
ভাই কইেন না, মোর ঘোরানোর সময় ভাই,
হ্যাঁ, তোর এভাবে খুঁটি লগে লাগলে তো একবার অবস্থা খারাপ। হ্যাঁ, খুঁটি লগে তো লাগে না ঠিক আছে, কিন্তু যদি লাগে তো তো সমস্যা, এতে তো তোমারও সমস্যা, বাইকেরও সমস্যা, এরকম সমস্যা তো ফেস করা লাগতে পারে।
ভাগ্যিস খুঁটির লগে লাগে নাই কোন রকম সমস্যা না ভাই।
আর ভাই ভিডিওটা আসলে ভাই সম্পূর্ণ এন্টারটেনমেন্ট, যারা এই ধরনের মোড় মানে ছোটোখাটো একটা মোড়ে টার্নিং নেবেন তো অবশ্যই কেয়ারফুল সাবধানে রাইড করবেন। আর এরকমভাবে ভাই হঠাৎ করে এরকম ডাইনে বামে দেখে তারপর ধরবেন, আর হাইড্রোলিক যখন ধরবেন তখন কিন্তু সামনে একটা স্লিপ খাইতে সম্ভাবনা থাকেই। আর এর যে ওর যে গাড়ি একবার হ্যান্ডেল মেন্ডেল নাই, বেঁকা চাকা হয়ে গেছে, যে সামনে হাইড্রোলিকের অবস্থা তো আরও খারাপ।